জনপ্রিয় কিছু ক্যালকুলেটরের মডেল, ক্যাসিও ব্র্যান্ডের ক্যালকুলেটর 570EX, 991EX, তারপরে টেক্সাসের ফাইন্যান্সিয়াল ক্যালকুলেটর ক্যাসিওর যতভাবে চায় চেক করে নিতে পারবে। এটা EXটা চেক করা যায়, এগুলো অ্যাভেলেবেল আর অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট চেক করে নিতে পারবে। এগুলো অথরাইজড ভাবে আর কি অফিসিয়ালি ভাবে আসে, হ্যাঁ ওয়ারেন্টি সহ, এই জন্য ওয়ারেন্টি পাবে।
ওয়ারেন্টি সহ আর কি।
CW সবচেয়ে আপডেট মডেল, 9 সিরিজের 991 সিরিজের সবগুলো সোলার আছে, 240 ফাংশন, 3 বছরের ওয়ারেন্টি আছে। টেক্সাস ব্র্যান্ডের এটা একটা প্রফেশনাল হয়, আর একটা শুধু ওই যে BA2 দুইটা, HR 100 RC, এটার চেয়েও বড় একটা আছে, বা 115 এরকমের ছোটো পকেট সাইজ, এগুলো সোলার আছে, 1 বছরের ওয়ারেন্টি আছে।
সোলার আছে।
ওর চেয়ে আর একটা বড় একটু সাইজ, দুইটার মডেল একরকমই। ডিজে, এটা ডিজে 120D plus. সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেবে, আর কোন প্রোডাক্টটা নেবে, কোন মডেলটা নেবে, এটা আমাকে বলতে হবে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি আবারও মাল্টিমার্ট আইএনসিতে। সব দিনে আমাদের ভিডিওটা হয় অ্যাক্সেসরিজ গ্যাজেট নিয়ে, তবে আজকের ভিডিওটা খুবই এসেনশিয়াল প্রয়োজনীয় জিনিস নিয়ে ভিডিও হবে, ক্যালকুলেটর।
হ্যাঁ,
আজকের ভিডিওতে Casio Calculator থাকবে, সবগুলা অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক ওয়ারেন্টি সহ থাকবে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে বিশেষ করে কি কি পপুলার সিরিজগুলো থাকবে ক্যাসিও ক্যালকুলেটরের?
আজকে স্টুডেন্টদের জন্য জনপ্রিয় কিছু ক্যালকুলেটরের মডেল, ক্যাসিও ব্র্যান্ডের ক্যালকুলেটর EX 570EX, 991EX, তারপরে টেক্সাসের ফাইন্যান্সিয়াল ক্যালকুলেটর, ক্যাসিওর ফাইন্যান্সিয়াল ক্যালকুলেটর, প্রিন্টিং ক্যালকুলেটর এবং desktop calculator, এগুলো নিয়ে মূলত ভিডিওটা হবে।
Desktop calculator,
আশা করি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি কোনোটা প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি সবগুলা তো অরিজিনাল হবে, এটা শিওর।
হ্যাঁ, সব অরিজিনাল, কপি কোনো প্রোডাক্ট নাই।
ঠিক আছে, শপের লোকেশনটা জানিয়ে দিবেন, তারপরে আমরা প্রোডাক্ট দেখব।
আমাদের সব Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায় 372 নম্বর shop, Multimart INC, Multimart incorporate, Multiplan সেন্টারের তিনতলায় 372 নম্বর শপ।
ঠিক আছে,
আর আমাদের শপের নামে ফেসবুকে একটা পেজ আছে, ওইখানে অন্যান্য প্রোডাক্টের আপডেট ইনফরমেশন পাবেন। আশা করি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পেজটা একবার ভিজিট করবেন।
জি ইনশাল্লাহ। তাহলে শুরুটা কোন দিক থেকে হবে?
শুরু করছি সবচেয়ে জনপ্রিয় মডেল ক্যাসিও 991EX।
মানে সোনার হরিণ বলা যায় এখন।
হ্যাঁ, যে এটা আরও 3 বছর আগে এটার প্রোডাকশন অফ হয়ে গেছে, এটা আসে না এখন আর অথরাইজডভাবে।
অনেকে বলতে পারে যে এখন কিভাবে পাওয়া যায়,
এটা আগেরই কিছু প্রোডাক্ট ছিল, হয়তো যারা ইম্পোর্ট করছে এদের মাধ্যমে সিঙ্গাপুর বা অন্য যে ইন্টারন্যাশনাল বিজনেস মার্কেট যেটা আছে, যেমন সিঙ্গাপুর বা দুবাই, এদের যারা বিজনেস করে হয়তো হাজার হাজার পিস রাখে বা লাখ লাখ পিস রাখে, এদের কাছে হয়তো কিছু প্রোডাক্ট ছিল, ওইখান থেকে পাওয়া গেছে।
স্টকে ছিল, রাইট।
আর এটা যতভাবে চায় চেক করে নিতে পারবে, এটা EXটা চেক করা যায়।
আচ্ছা, এটা যে অরিজিনাল এটা চেক করা যায়,
হ্যাঁ, যারা যারা ইউজ করে এটা চেক করা যায়, চেক করতে পারবে, চেক করে নিতে পারবে। এগুলো আছে আমাদের কাছে 991EX, তিনটা কালারই আছে। এগুলার প্রাইসটা আমি এখানে দেবো না, কারণ এগুলার প্রাইসগুলো একবারে বেশি আপ ডাউন করে।
মানে এক সপ্তাহে 2-3 তিনবার চেঞ্জ হয়।
আর এখন অনেক অনেক বেশি এখন এগুলোর প্রাইস, যদিও পাওয়া যায় না এই জন্য।
তবে যার লাগবে আপনারা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন।
নাম্বার দেওয়া আছে, প্রাইসগুলো দেওয়া যাবে বা আমাদের পেজে নক করলে দেওয়া যাবে। নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপে বেশি।
জি, প্রোডাক্ট আছে।
আর এখানে এটা আছে 570EX, এটা আর এটা সেমই 991EX এর, এটা সোলার সহ 552 ফাংশন, আর এটাও 552 ফাংশন, এটা সোলার নাই, 570 সোলার নাই। এগুলো অ্যাভেলেবেল আর অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট চেক করে নিতে পারবে।
ওকে, এইটার প্রাইসটা কত?
এগুলো কোনোটারই প্রাইস দিচ্ছি না, এগুলো এখন 4000 টাকা করে, 4000 টাকা করে সেল করি।
মানে অনেক বেশি কম বেশি হয়,
আর এগুলা আপনার ব্ল্যাকটা 7000, ব্লু পিঙ্ক 6000 টাকা সেল করি, যদিও এটা প্রাইসটা কমতে পারতে পারে আবার হয়তো, হ্যাঁ যোগাযোগ করে নেবে।
তবুও যারা যখন ভিডিও দেখবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন। ওকে, এরপর
আর এরপরে দেখাবো আমরা 991ES plus, 417 function, 3 বছরের, হ্যাঁ তিনটা কালারই আছে, 3 বছরের ওয়ারেন্টি পাবে, অফিসিয়াল ওয়ারেন্টি।
তিনটা কালার হবে,
এগুলো অথরাইজড হবে আর কি, অফিসিয়ালিভাবে আসে, হ্যাঁ ওয়ারেন্টি সহ, এই জন্য ওয়ারেন্টি পাবে।
ওয়ারেন্টি সহ আর কি।
এটার 2250 টাকা, ব্ল্যাকটা 2250 টাকা, 417 ফাংশনের।
কালারের জন্য প্রাইস কম বেশি হয়।
হ্যাঁ, আর ব্লু আর পিঙ্ক এগুলো অ্যাভেলেবেল থাকে না, আমাদের কিনতে হয় বেশি, 100 টাকা বেশি, 2350 টাকা।
এই দুইটা সেম প্রাইস 2300 করে।
হ্যাঁ, এটা বর্তমান প্রাইস, এটা সম্ভবত আরও প্রাইস বাড়বে এই বছরই, এরপর ওদের প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট আসলে প্রাইস বাড়তে পারে। আপডেট প্রাইসটা এ থেকে জেনে নেবে। এটা আমরা গত বছরও যা প্রাইস ছিল এটাই আমরা এখনও দিতে আসি।
এই প্রোডাক্টটা মেবি 2024 সালের
আর নেক্সটে আছে CW, সবচেয়ে আপডেট মডেল, যদিও এটা আপডেট model কিন্তু EXটা স্টুডেন্টের ফ্রেন্ডলি অনেক বেশি, এটাও এখন জনপ্রিয় হচ্ছে, যেমন ওইটা পায় না।
CW 991 CW
এটা 3 বছরের ওয়ারেন্টি আছে, 540 প্লাস ফাংশন আছে।
plus এটাতে সোলার আছে,
এর প্রাইস পড়বে 24, হ্যাঁ সোলার 9 সিরিজের, 991 সিরিজের সবগুলো সোলার আছে। এর প্রাইস পড়বে 2450 টাকা, 3 বছরের ওয়ারেন্টি।
সাথে 3 বছর ওয়ারেন্টি। জি,
আর CWর আর একটা আছে মিনি ভার্সন 82 CW, এটা অপশন একটু কম, ফাংশন কম, 290 প্লাস ফাংশন। এর প্রাইস পড়বে 1750 টাকা, 1750 টাকা।
মাত্র 1750,
82 MS, 240 plus function, 240 function, 3 বছরের ওয়ারেন্টি আছে। এর দাম পড়বে 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা, 3 বছর ওয়ারেন্টি।
এখানে আছে 100 MS, 300 function, 3 বছরের ওয়ারেন্টি।
এগুলাতে কি সোলার আছে? সোলার
না না না, সোলার শুধু 991-তে আছে, 3 বছরের, হ্যাঁ 3 বছরের ওয়ারেন্টি।
ওকে, ওই সিরিজটায়
এর প্রাইস পড়বে 1850 টাকা। আর একটা ছিল 570 MS, এটা আমার কাছে এখন শেষ হয়ে গেছে, আগামী দিন আসবে।
1850।
ওটার প্রাইস 1950 টাকা। আমি বর্তমান প্রাইস দিচ্ছি। আর এখানে আছে 991 MS, 401 function, এটা 2050 টাকা।
এটাতে দেখি আবার সোলার আছে।
900 সিরিজ যেটা 991 সিরিজে আছে, সোলার আছে।
জি, 991 সিরিজে আর কি থাকবে।
হ্যাঁ, 991 সিরিজে সবগুলোই সোলার আছে।
এটার প্রাইস, এগুলা অফিসিয়ালি ওয়ারেন্টি সহ
এটা 2050 টাকা, অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। আর একটা দেখাচ্ছি টেক্সাস ব্র্যান্ডের সবচেয়ে জনপ্রিয় BA2 professional. Texas ব্র্যান্ডের এটা একটা প্রফেশনাল হয়, আর একটা শুধু ওই যে BA2, দুইটা। এটা যারা ব্যাংক, বিমা এরকমের ফাইন্যান্সিয়ালের জন্য, আর্থিক প্রতিষ্ঠানের জন্য এগুলো প্রয়োজন হয়। তো এটার মধ্যে একটা আছে প্রফেশনাল আর একটা আছে নন প্রফেশনাল, দুইটার প্রাইজের গ্যাপ প্রায় 1000 টাকার মতো।
কম বেশি হয়। এইটার প্রাইস কত?
হ্যাঁ, এটা প্রায় 7800 টাকার মতো, আর ওইটা 6800 টাকার মতো। প্রফেশনাল যেটা 7800 টাকা। ক্যাসিওর একটা ফাইন্যান্সিয়াল ক্যালকুলেটর আছে, 200 FC 200B, এটার 1 বছরের ওয়ারেন্টি আছে। এর প্রাইস পড়বে 6500 টাকা।
কালারটা কি সেম এরকম?
সেম এরকমের হবে। ক্যাসিওর প্রিন্টিং ক্যালকুলেটর, হ্যাঁ পস প্রিন্টার এরকমের আপনি হিসাব করলে এটা বাহির করা যাবে, প্রিন্ট করে বাহির করা যাবে।
পস প্রিন্টার বিভিন্ন শোরুমের ক্ষেত্রে
প্রাইস পড়বে 5000 টাকা।
এগুলো ব্যবহারটা হয় রেস্টুরেন্টে, শোরুমে।
রেস্টুরেন্টের শোরুমে যে কোনো জায়গায় ব্যবসা প্রতিষ্ঠানে ইউজ করতে পারবে। হ্যাঁ, এটা আছে আপনার HR 100 RC, এটার চেয়েও বড় একটা আছে
এটা calculator plus printer,
calculator plus printer, এটার প্রাইস পড়বে 6500 টাকা। আর একটা ছিল আপনার 150 RC, ওটা 7500 টাকা বিক্রি করছি। এখন নতুন প্রাইস কি হয় এটা আমি সঠিক বলতে পারতেছি না।
এগুলোর সাথে আবার 1 বছর ওয়ারেন্টি।
1 বছরের ওয়ারেন্টি আছে ক্যাসিওর, বাকি সবগুলোই 1 বছরের ওয়ারেন্টি আছে, EX বাদে, EX model বাদে সবগুলো 1 বছরের ওয়ারেন্টি আছে।
ঠিক আছে।
এটা আছে HL 100 বা 115 এরকমের ছোটো পকেট সাইজ, এগুলো 550 টাকা করে, 1 বছরের ওয়ারেন্টি আছে।
এটা 550, 1 বছর ওয়ারেন্টি,
হ্যাঁ, ছোটো সাইজের ক্যালকুলেটর। এখানে আছে MJ 12DA, এটা 150 স্টেপ চেক করতে পারবে, 12 ডিজিট, সোলার আছে, 1 বছরের ওয়ারেন্টি আছে, 950 টাকা, 950 টাকা বর্তমানে।
950 এখনকার প্রাইস, এটা বর্তমান প্রাইস। জি,
এখানে আছে MJ 120D, এটা পড়বে 1050 টাকা, 150 স্টেপ 12 ডিজিট, হ্যাঁ 1050 টাকা।
1050, ঠিক আছে,
নেক্সট আছে MJ 120D plus, 300 step check করতে পারবে, এর দাম পড়বে 1200 টাকা, 1200 টাকা, 1 বছরের ওয়ারেন্টি। ওর চেয়ে আর একটা বড় একটু সাইজ, দুইটার মডেল একরকমই, ডিজে, এটা DJ 120D plus, price পড়বে 1600 টাকা, ওয়ারেন্টি 1 বছরের।
ওয়ারেন্টি 1 বছর করে,
এগুলো 300 স্টেপ চেক করতে পারবে, ডি প্লাস এটা 300 স্টেপ চেক করতে পারবে, 12 ডিজিটের। এখানে আছে 14 ডিজিট, যারা একবারে বড় চায় তাদের জন্য ডিজে 240 ডি প্লাস, এটা 2500 টাকা।
সোলার প্যানেল সহ।
সবগুলাই সোলার আছে, এখানে যে কটা দেখাইছি ডেস্কটপ সবগুলাই সোলার আছে,
জি, আর ডেস্কটপগুলোর সাথে 3 বছর না, 1 বছর ওয়ারেন্টি।
1 বছরের ওয়ারেন্টি। ডেস্কটপ প্রিন্টের 1 বছরের ওয়ারেন্টি।
ঠিক আছে। আর যারা ডেলিভারি নিতে চায় তাদের জন্য সিস্টেমটা কি?
সারা দেশের সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেবে, আর কোন প্রোডাক্টটা নেবে, কোন মডেলটা নেবে এটা আমাকে বলতে হবে। কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি সাধারণত, বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করার সময় দেবে। আর যারা সরাসরি শপে এসে নিতে চায় তাদের জন্য আমাদের শপের location Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায়, 372 নম্বর shop, Multimart INC, Multimart incorporate, Multiplan সেন্টারের তিনতলায় 372 নম্বর শপ।
ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।